আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে আমি অলিউর রহমান মামুন। বরাবরের মতো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমি দুই পাটের almirah। আমাদের কাছে কিন্তু অনেকগুলো দুই পাটের almirah আছে। দুই পাল্লায় হচ্ছে ডিজাইন, এক পাল্লায় গ্লাস এবং এক পাল্লায় ডিজাইন, সব ধরনেরই almirah আমাদের কাছে আছে। তো আমি আপনাদেরকে সেই আলমারিগুলোই দেখাবো, ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তো সর্বপ্রথম আমি যে আলমারিটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কিন্তু দূর থেকে দেখলে মনে হবে যে এইগুলো এই ভিতর দিয়ে কিন্তু মনে হয় যে ওপেন স্পেস, কিন্তু না। এই যে আমি দেখাচ্ছি, এই যে ভিতর সাইডটা দেখেন কত সুন্দর ফিনিশিং এবং ডিজাইন। এটা হচ্ছে ফুল 1 ইঞ্চি বোর্ড দিয়ে কিন্তু এই আলমারিটার পাল্লা করা হয়েছে। আমি এরা দেখাবো যে আমাদের almirah র ভিতরের স্ট্রাকচারটা কেমন। সবগুলোই কিন্তু সেমই থাকবে, বাট আমি শুধু ডিজাইনটা দেখাই দেবো আর কি। এখানে দেখেন, এখানে হচ্ছে বাম সাইডে থাকবে সেলফ গুলা, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এরপরে হচ্ছে এখানে থাকবে হচ্ছে কোট হ্যাঙ্গার। আর একটা জিনিস আমি আপনাদের জন্য দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে এই যে দেখেন পিছনে কিন্তু এয়ার সার্কুলেশন সিস্টেম আছে, দেখতে পাচ্ছেন। এই যে এমনি ওপেন স্পেস আছে, যাতে এদিক দিয়ে হচ্ছে হাওয়াটা বের হয়ে যায়। আর অনেকেই বলে থাকে যে এদিক দিয়ে তেলাপোকা ঢুকতে পারবে, কিন্তু অবশ্যই এদিক দিয়ে তেলাপোকা ঢুকতে পারবে না 100%। তো আপনারা দেখলেন এখানে একটা ড্রয়ার দেওয়া আছে, এই যে দেখেন কত সুন্দর ড্রয়ার দেওয়া আছে, ঠিক আছে। আপনারা চাইলে আপনাদের কাস্টমাইজ অনুযায়ী এখানে একটা শাড়ি হ্যাঙ্গারও নিতে পারবেন। এটা হচ্ছে কাস্টমাইজ অর্ডার ছিল, এখানে তিনি শাড়ি হ্যাঙ্গার নেয় নাই, কিন্তু এর নিচে শাড়ি হ্যাঙ্গার থাকে, দেওয়া যাবে। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে MDF এর তৈরি, খুব হার্ডি। এটা হচ্ছে আপনার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 22,900 টাকা। 22,900 টাকা থেকে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 21,900 টাকা। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের এই ভিডিওর যদি আপনারা ভিডিও কলে দেখেন আমাদের এই প্রোডাক্টগুলো, ভিডিও কলে দেখে যদি অর্ডার কনফার্ম করেন তাহলে ইনশাল্লাহ আরও একটু সম্মান করা যাবে। এরপরে আর একটা দেখাবো, এটা হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারে। দেখেন কত সুন্দর ডিজাইন এবং কত সুন্দর কালার। অনেকেই কিন্তু কাঠ কালারের মধ্যে আপনারা চেয়ে থাকেন আর কি, কাঠ কালারের মধ্যে। এই কাঠ কালারগুলো কিন্তু খুব কাঠ কালারের মধ্যে, এই যে ভিতরের সাইডটা দেখেন, সামনে পিছনে সবই কিন্তু একই রকম কালার করা। এটা হচ্ছে ক্যানাডিয়ান ওকের। এইটার প্রাইস থাকবে হচ্ছে 20,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 19,900 টাকা। এরপরে MDF মডেলের এটা হচ্ছে খেজুর পাতা ডিজাইন, দেখেন কত সুন্দর ফিনিশিং করা। এখানে কিন্তু হাই গ্লেজ করা হয়েছে। এটা হচ্ছে তেঁতুল বিচি ডিপ কালার, তেঁতুল বিচি ডিপ কালারের ভিতরের সাইডটা সবই স্ট্রাকচার একই রকম থাকে। এটার প্রাইস থাকবে হচ্ছে 16,900 টাকা। 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 15,900 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে MDF এর আপনার খেজুর পাতা মডেলের দুই পাল্লার আলমারি।
যাই হোক ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো, অনেকেই কিন্তু আমাদের কাছে চেয়ে থাকেন যে এক পাটে গ্লাস হবে, সেই সিস্টেমে কিন্তু আমরা নিয়ে এসেছি। এটা হচ্ছে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্রাদার্স মডেলের। আর সবচেয়ে বড় বিষয় হলো কি, আপনারা সবসময় ফিনিশিং দেখবেন। ক্যানাডিয়ান ওকের যে ফাইবারগুলো, এই ফাইবারগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখানে আমরা ফুটিয়ে তুলেছি, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে 20,900 টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে ক্যানাডিয়ান ওকের, কিন্তু এটাতে হচ্ছে গ্লাস নেই আর কি, গ্লাসবিহীন, দুই পাল্লাতেই কিন্তু ডিজাইন আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে 20,900, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র 19,900 টাকা। এর পাশে যেটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু সিম্পল ডিজাইনের মধ্যে, এটার প্রাইস থাকবে হচ্ছে 21,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে 20,900 টাকা। এরপরে আমি কিন্তু আরো দুইটা almirah আপনাদেরকে দেখাবো এখন। এটা হচ্ছে একটু সাইডে আছে, এই যে দেখেন, এখান থেকে জাস্ট আমি শুধু ডিজাইনটা আপনাদেরকে দেখাই। প্রথমত একটা দেখাইছিলাম হচ্ছে আপনাদের খেজুর পাতা মডেলের MDF এর, এটা আবার কানাডিয়ান ওকের আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে 20,900 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট থাকবে মাত্র 19,900 টাকা। এরপরে যেটা দেখতে পাচ্ছেন, এটাও সেম একই প্রাইস, একই কাঠের তৈরি, সবকিছুই কানাডিয়ান ওক ভিনিয়ারের। আর এই কানাডিয়ান ওক ভিনিয়ারের এগুলোর উপরে আপনারা হচ্ছে ঘুন পোকার গ্যারান্টি পাবেন। আমাদের কাছে ঘুন পোকার লিখিত গ্যারান্টি থাকবে 20 বছরের, 20 বছরের ঘুন পোকার লিখিত গ্যারান্টি থাকবে প্রিয় দর্শক। আপনারা চাইলে পরে আপনাদের হচ্ছে চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন, মানে আপনারা যদি ডিজাইন দেন এই ডিজাইন অনুপাতে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন প্রিয় দর্শক। আর আমি আমাদের ঠিকানাটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। এই ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN furniture. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।